দেখ, দুটো মানুষের যা গেল তা গেল, আমাদের কিচ্ছু গেল না, আমাদের সত্যি কিছু যাবে না। তাদেরকে তাচ্ছিল্য করি আর কি। মানে কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলা, আমরা তো দুর্গা ঠাকুরের পুজো করি, আমরা ভাবি যে এখানে মেয়েরা পূজিত হয়।
কাবেরীদি, ফুলকির জন্য প্রাপ্তি মানে দর্শকদের ভালোবাসা তো আছেই, পাশাপাশি অ্যাওয়ার্ডটাকে আরো ভালোবাসা মানে আরো ভালো লাগা বাড়িয়ে দেয় কাজের প্রতি।
অবশ্যই, মানে আমরা এত এত পরিশ্রম করি, সত্যি আমরা প্রত্যেকে পরিশ্রম করি, সেইখানে যখন একটা ফল পাই, সেখানে যখন সত্যি পুরস্কৃত হই, এবার সেই পুরস্কারটা কতটা ডিজার্ভ করি কতটা করি না সেটা সত্যি জানি না, বাট লোকজন ভালোবেসে আমাদের পুরস্কৃত করে। এবার সেই জায়গা থেকে সত্যি আনন্দটা তো মানে দ্বিগুণ হয়ে যায়। তো এটা একটা আলাদা পাওয়া, মানে কাজ করতে যাই, কাজ করি, ভালোবাসি কাজ করতে, সেখান থেকে বাড়ি ফেরত আসি, আবার পরের দিন কাজ করতে যাই, কিন্তু তার মাঝখান থেকে যখন এই পুরস্কারগুলো পাই তখন সত্যিই ভালোবাসা মানে আনন্দটা বেড়ে যায়।
একদম। আবেরি, আর একটা বিষয় নিয়ে কথা বলবো। এই সময় মন ভালো, একটু মন খারাপের একটা অন্যতম বড় কারণ, এবং কি বল মানে তারপর পাল্টা স্টেটমেন্ট, সেটা বোধহয় আরো গাটারি, কি বলবে সেটা নিয়ে?
মানে মানে আমি সত্যি জানি না, হ্যাঁ কি বলবো, কারণ কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলা, আমরা তো দুর্গা ঠাকুরের পুজো করি, আমরা ভাবি যে এখানে মেয়েরা পূজিত হয়, আমরা ভাবি যে এখানে মেয়েরা সবচেয়ে সুরক্ষিত। আমরা নানান বিভিন্ন রাজ্য মানে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, এইসব তাদেরকে তাচ্ছিল্য করি আর কি। মানে মানে তোমাদের থেকে অনেক বেটার পজিশনে আমরা আছি, সেটা তো অতীত হয়ে গেল। মানে এরকম নৃশংস ঘটনা আমি জানি না, মানে আমি সত্যিই জানি না কি বলবো। প্রচন্ড রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে, অভিমান হচ্ছে। মানে দেখ, দুটো মানুষের যা গেল তা গেল, আমাদের কিচ্ছু গেল না, আমাদের সত্যি কিছু যাবে না। মানে আমরা আজকে দুঃখ প্রকাশ করব, ক্ষোভ প্রকাশ করব, দুদিন করব, 5 দিন করব, কিন্তু মা বাবাটার কাছে তার মেয়েটা আর ফেরত আসবে না। কিন্তু এটাই কি হতে থাকবে? মানে আমরা কি প্রত্যেকটা মেয়ে এইভাবে এই ভয়েই কি মা বাবারা গুটিয়ে থাকবে যে না তুমি যেও না, না তুমি ওই কাজটা করো না, না তুমি ডাক্তার হয়েও না, because doctor হতে গেলে তোমাকে রাত্রেবেলায় হসপিটালে থাকতে হবে, তুমি সেটা করতে পারবে না। তুমি অভিনেতা হয়েও না, কারণ অভিনেতা হতে গেলে তোমাকে রাত রাত শুটিং করতে হবে, তুমি ফেরত এসো না। তুমি রিপোর্টার হয়েও না, তুমি বিভিন্ন জায়গায় যেতে হবে, তুমি কিছু করো না। তো আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? সেটাও তো পারবো না আমরা। তো what next জানি না, সত্যিই জানি না, জানি না কি বলবো এই পুরো বিষয়টাতে।